এবিএস এর সমস্যা আজকে আপনাদের সরাসরি দেখাবো। তো এই গাড়িটা জিক্সার এসএফ, এই গাড়িটার এবিএস এর সমস্যা ছিল। তো এবিএস ধরলেই লক হয়ে যাচ্ছিল। দেখেন কি কারণে এবিএস লক হয়ে যাচ্ছিল, আবার এবিএস ধরতে চাচ্ছিল না। দেখেন এই যে এবিএস এর সেন্সরের ক্যাবেলের ভিতরে কি অবস্থা, দেখেন উপরে ময়লা পড়েছে, আর এই ময়লাটার জন্যে আপনার এবিএস লক হয়ে যাচ্ছিল, এবিএস ধরতে যাচ্ছিল না। তো যাদের গাড়ির ঠিক এই সমস্যা, অবশ্যই এবিএস ক্যাবেলটা খুলে একটু চেক করে নেবেন। দেখেন এই জিনিসটা আপনার এবিএস ক্যাবলের সেন্সর ক্যাবল আর কি মাথায় ছিল, যার কারণে আপনার এবিএসটা ধরছিল না। তো আমি আবারও বলি, যাদের গাড়িতে এবিএস এর সমস্যা হচ্ছে অবশ্যই এই জায়গাটা চেক করবেন। যদি কাদা ময়লা থাকে তাহলে আপনার এবিএস ধরবে না। আবার সেন্সর কেবলের যে মাথায় যদি ময়লা হয়ে থাকে তাহলেও এবিএসে কাজ করবে না।